শীতের সকালে সবাইকে স্বাগতম। আমরা প্রতি দু একদিন পর পর গ্রামে যাই। আর গ্রামে যাওয়ার সময় একদিন আমাদের পকেটে টাকা ছিল না, মানে ভুলে আমি টাকা রেখে আসছিলাম বাসায়, কিন্তু পরে চেঞ্জ করার সময় মনে ছিল না যে টাকা নেই, মানে নেই নেই। তো এই আঙ্কেলটার নৌকাতে আমরা যখন গিয়েছিলাম, তো পরে উনি আমার থেকে টাকা নেয় নেই, কিন্তু আমাদের ওই দিন আর যাওয়া হয়নি। উনি বলছিল যে তোমরা যাও, সমস্যা নেই, টাকা আমি দেই। তো পরে আমরা যাইনি আর, পরে ওনাকে ওনার ভাড়াটাও আমরা দিয়ে দিছিলাম অন্য একদিন যাওয়ার সময়। তো ওনার সাথে এই সুবাদে খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয়েছিল। তো আজকে যখন সকালবেলা বাসা থেকে বাইর হওয়ার পরে দেখলাম একটু ঠান্ডা বেশি, তো ঘাটে যায় এই পার ওই পার দেখা যাচ্ছিল সবই, ভাবছিলাম কোনো সমস্যা হবে না। সমস্যাটা হয়েছে যখন পুরান বাজার যাওয়ার পরে দেখা যাচ্ছে যে এত পরিমাণ কুয়াশা বেড়ে যাচ্ছে। প্রথম কিন্তু এত কুয়াশা ছিল না, সব পরিষ্কার দেখা যাচ্ছিল, একদম ঘাট পর্যন্ত সব ক্লিয়ার, কোনো সমস্যা নেই, তবে একটু ঠান্ডা ছিল। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম ঘাটের পাড়ে, তো মোটামুটি পরিষ্কারই বলা চলে। কিন্তু যখনই নৌকা এই পার থেকে ওই পার যাওয়ার সময় দেখা যাচ্ছিল যে এত পরিমাণ কুয়াশা। আর মাছ ধরার, ইলিশ মাছ ধরার ট্রলার কিন্তু এগুলা এগুলা কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ট্রলারগুলা, এগুলা কিন্তু ইলিশ মাছ ধরার ট্রলার। তো এই ট্রলারগুলা সকালবেলায় রওনা দিতেছে, আর সবাই খুব কর্মচঞ্চল। সকালবেলা আমরা ভাবছিলাম যে মনে হয় আমরাই একটু মানে আর্লি যাচ্ছি আর মানুষজন মনে হয় বেশি একটা নাই, কিন্তু ট্রলারে যাওয়ার পর দেখলাম যে অনেক মানুষ সেই ভোরবেলা। আপনারা জানেন যে এখন কিন্তু ফজরে আজান দেয় মোটামুটি সাড়ে পাঁচটার পরে, তো নামাজ পড়তে পড়তে সময় প্রায় ছয়টা সাড়ে ছয়টা বাজে যায়। তারপরে ঘাটে যাওয়ার সময় আরও সময় লাগে। তো ভাবতেছিলাম যে ট্রলার পাবো কিনা, বা আমরাই মনে হয় সকাল সকাল যাচ্ছি, কিন্তু দেখলাম যে না, অনেক মানুষ সকালবেলা ঘুম থেকে ওঠে এবং তারা তাদের কর্মচাঞ্চল্য বিভিন্ন যে যেটা করে সে যায় সেখানে। কিন্তু আমাদের তো কোনো কাজ নেই, আমরা যাই ঘুরতে, কারণ আমাদের দোকান খুলি আমরা দশটা এগারোটার পরে, কিন্তু এই সকালবেলা আর তো ঘুম আসে না। তো আমরা মাঝে মাঝেই গ্রামে আমাদের যে প্রজেক্ট আছে সেই প্রজেক্টটা দেখতে যাই, আর এতে খুবই ভালো লাগে, কারণ বিভিন্ন অঞ্চলে ঘোরার চাইতে নিজে নিজেদের গ্রাম বা যদি কিছু থাকে সেটা অনেক সুন্দর, অনেক দেখতে অনেক ভালো লাগে। আপনারা জানেন যে রাঙামাটি, কক্সবাজার, বান্দরবান গেলে একবার যদি যাই বিশ থেকে তিরিশ হাজার টাকা বা আরও বেশি পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়। তার চেয়ে ভালো গ্রামে যাই, অল্প টাকা লাগে কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ।
তো আজ দেখেন যে কি পরিমাণ কুয়াশা চাঁদপুরে। তো যাই হোক, এইটা কিন্তু মাঝ নদীতে আসার পর এত একটা বোঝা যাচ্ছে না, অল্প কুয়াশা। আর আঙ্কেলটা কিন্তু সেই হাসি দেখছেন, উনি কিন্তু খুবই মিশুক এবং খুব সুন্দর হাতে বইটা চালায়। তো কিছু বিপত্তিটা বাজে, এই যে দেখেন যখন ট্রলার ছাড়তেছে তখন কিন্তু কুয়াশা আচ্ছন্ন হয়ে গেছে, মানে এই পার থেকে ওই পার ঠিক মতো দেখা যাচ্ছিল না। তো আমাদের ট্রলার ছেড়ে দিচ্ছে এখন। এই যে দেখেন ট্রলার ছাড়ার পরে ট্রলার গেছে কুয়াশায় দেখা যাচ্ছিল না, চরে আটকিয়ে। তো আমরা চলে আসছি, যাবো হচ্ছে গিয়া বাঁশগাড়ি। তো আমরা চলে আসছি। আলু।